আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নুপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো সৌদি আরবের জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সৌদি আরবে আরামকো কোম্পানিতে নতুন কাজের সুযোগ এসেছে। এখানে আপনারা construction worker, general helper, welding এই কাজগুলোতে যেতে পারবেন। এই কাজগুলোর পাশাপাশি কিছু সুযোগ সুবিধাও রয়েছে। এখানে দৈনিক ডিউটি টাইম 10 ঘন্টার সাথে ওভারটাইম থাকলে অবশ্যই করতে হবে। এর পাশাপাশি এখানে খাবার খরচ কিন্তু আপনার নিজে বহন করতে হবে, তবে থাকার খরচ, ইকামা সব কিছু কোম্পানি বহন করছে। এখানে আপনার স্যালারি হবে 1200 রিয়েল। আপনি যদি এখানে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 45 দিন। চলুন জেনে আসি এই কাজের জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন 1 বছর। আপনার এনআইডি কার্ডের কপি লাগবে। পাশাপাশি লাগবে আপনার পাসপোর্ট সাইজের 6 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। মেডিকেল ফিট আসার পর অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি দিতে হবে। আর এই অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু আপনারা জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি ফ্লাই ইয়াদ এভিয়েশনে সৌদি আরবের আরামকো কোম্পানির জন্য। দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং জমা দিয়েছেন আপনার মূল্যবান ফাইলটি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।